আমি এই মুহূর্তে এমন একটা জায়গাতে আছি, এটা হলো কৈলাসহর খাওড়াবিল 14 দেবতা mondir। তো এই মন্দিরে নাকি যে যে মনস্কামনা নিয়ে আয়ে সেই মনস্কামনাকে সবার অবশ্যই পূর্ণ হয়। যে অনুভূতিটা কেমন হয়, কি আসে বিষয়, সবটাই আপনার সঙ্গে শেয়ার করুন। আর প্রথমে তো আইয়াই সত্যি ভীষণ একটা শান্ত অনুভূতি ফিল হইতেছে মনে। তো সবটা মন্দিরের পূজা থেকে নিয়ে সমস্ত কিছু দেখামু, এই ভিডিওটার পাশে থাকবেন সবাই।
প্রত্যেক বছর মাঘ মাসের পূর্ণিমা তিথিতে এই মন্দিরে একটা বিশাল বড় mela হয়। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দরা এখানে আইয়ে সেই মেলাতে। তো প্রত্যেক বছরের ন্যায় এই বছরে কিন্তু এই মন্দিরে হইব mela, আর সেটা হলো আগামী 12 তারিখ। 11 তারিখ হলো অধিবাস, 12 তারিখ হলো mela। আমি ভাঙ্গাই করে দিই, 12 তারিখ মানে এই মাসের 12 তারিখ, কিন্তু ফেব্রুয়ারির 12 তারিখ। তো এই মন্দিরের একটা মাহাত্ম্য আছে, এটা কিন্তু ভীষণ জাগ্রত একটা mondir। কৈলাসহরবাসী যেই কোনো কারোর কাছে আপনি জিজ্ঞাসা করবেন এই 14 দেবতা mondir সম্পর্কে, সবাই আপনারা কইব যে এই মন্দিরটা ভীষণ একটা জাগ্রত mondir। যদি আপনি এই মন্দিরে না আইেন তাহলে কিন্তু সেই অনুভূতিটা আপনি পাইতেন না। যখনই আপনি এই মন্দিরে আইবেন, আপনি ঠিক মন্দিরের জায়গাতে আপনি পা রাখবেন, তখনই বুঝতে পারবেন সত্যি মন্দিরটা কতটুকু জাগ্রত বা এই মন্দির কি থাকতে পারে। চলেন এবার আমরা জানি, এই যে আমার পেছনে দেখতাছেন বটবৃক্ষটা, যেটা আমি প্রথমেই মন্দিরে ঢোকার সময় কইছিলাম, এই যে বৃক্ষটা, এটার বয়স কত আর যে মানুষটা লাগাইছে, তো সেই মানুষটারে কিন্তু আমি আজকে পাইছি। তো সেই মানুষটার সঙ্গে আপনারা পরিচিত করাই দেবো, বা তিনি লাগাইছেন যে কত বছর হয়েছে সবটাই জানুম ওনার নিজ মুখের থেকে। চলেন তাহলে শুনি একটু।
উনি হলো সেই মানুষটা। হ্যাঁ, নমস্কার, ভালো আছেন?
নমস্কার নমস্কার।
আপনি শুনছিলেন এই গাছটা লাগাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটা যে লাগাইছেন কত বছর হয়েছে?
এ 80 হয়ে গেছে।
80 হয়ে গেছে গা?
হ্যাঁ, আমার বয়সটা 100 হয়ে আছে।
ও, একটু কাছে রাখুন। তখন বয়স কত আসলো আপনার?
তখন আমার বয়স আছিল ও 70-75।
আচ্ছা, আর এই গাছটা যখন আপনি লাগাইছেন তখন কি এখানে অন্য অন্য গাছ আসতো না নাকি?
হ্যাঁ, এখানে গাছ আছে না, এখানে ছড়া আছে, দিকে ছড়া আছে।
না না, এই বটবৃক্ষ কি আগেও আসিল না আপনি প্রথম প্রথম লাগাইছেন?
আগে আছিল তো আর একটা আছিল, ওই গাছের ন আছিল বিরাট গাছ, ওটা পূজা হইতো না আমরা।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আপনি এখানে লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগাইছি ও ওখান থেকে আনিয়া ওই বলে ওখানে লাগাইছি। এসে আরো মানুষ আইসে, আইয়া বললে বেড দেবো না, বেড দিয়ে সাইড গরু বেচা আইতা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আপনি আরো অনেক বছর বাচ্চা থাকেন, ভগবান আপনারা সুস্থ রাখুক।
হ্যাঁ।
তো এই
নমস্কার।
হ্যাঁ, ভালো থাকবেন। চলেন, মন্দিরের পূজা তো শেষ, এবার শুরু হইব ওখানে এই বটবৃক্ষের পূজা। এখানে প্রত্যেক দিন কিন্তু এই বৃক্ষটার পূজা করা হয়। আর এখানে যে পুরোহিত মশাই এখানে আয়া পড়তেছে, এখন করা হইব এখানে পূজা। আজকে আমি একটা মানুষরে স্পেশালি অনেক thank you জানামু, কৈলাসহরে রাহুল চক্রবর্তী ভাইরে, কারণ উনি আমার এই মন্দিরে নিয়ে আইছে বা উনি জানাইছে এই মন্দিরের কথা। যদি না কইতো তাইলে আমি জানতাম না, বা এরকম একটা মন্দিরে আমি সত্যি আইতে পারতাম না। অসংখ্য ধন্যবাদ রাহুল ভাই।
আমরা খুবই সুন্দর একটা সময় আইছি, সম্পূর্ণ পূজাটা আমরা দেখতাম পারলাম, এটাই সৌভাগ্য। এই যে দেখি এখানে আরেকটা একসঙ্গে mondir আছে, এটা একটু দেখাই। ও, রাধাকৃষ্ণ এখানে না? সমস্ত মন্দিরটা তো দেখাই। আর মন্দিরটা সত্যি এত শান্তি, এত তৃপ্তি, না এলে বুঝতেন না। যারা কৈলাসহরের এই 14 mondir আইছেন না, আমি কমু একবার অন্তত আইয়েন, আয়া ঘুরা যান, একদম খুব শান্তি একটা অনুভূতি হইব এখানে আইলে। ও, প্রসাদ পাইলাম। ও, অনেক অনেক সৌভাগ্য, প্রসাদ পাইয়া লাইলাম। মানে যে কোনো মন্দিরে গেলে যখন প্রসাদ হাতে পাই, এর থেকে শান্তির মনে হয় যে আর কিছু নাই। আজকে প্রসাদটা পাইয়া খুব শান্তি ফিল করলাম। তো কৈলাসহর খাওড়াবিল যে চতুর্ধা mondir, এখানে আয়া সত্যি আমার ভীষণ ভাল লাগলো। তো যেই কথাটি আওয়ার আগে শুনছিলাম, সত্যি সেই কথাটা আমি এখানে আয়া ফিল করতেছি, অনুভূতি হইতেছে জিনিসটা যে একটা অন্যরকম ফিল হয়। তো যারা কৈলাসহর এই চতুর্ধা মন্দিরে আইছেন না, আপনারা একবার অবশ্যই আইবেন, আয়া ঘুরা যাবেন, ভগবানের দর্শন করে যাবেন। আশা করি ভীষণ ভাল লাগবো। আর যারাই ভিডিও দেখতেছেন, আপনারা সবার কাছে অনুরোধ, একটু চেষ্টা করেন ভিডিওটা একটু লাইক, কমেন্ট ও শেয়ার করার, যাতে করে সেই সব মানুষের কাছে গিয়া পৌঁছায় যারা এই mondir সম্পর্কে জানে না বা এখানে কোনো সময় আইছে না, তাইলে তারাও দেখতে পারবো, দেখা তারা এখানে আইতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই মন্দিরটাতে কেমনে আইবেন আমি রাস্তাটা একটু কইয়া দিই আপনারারে। এই মন্দিরটা আওয়ার শুধু একদম কৈলাসহর টাউন থেকে একদম সোজা রাস্তা আইয়া পড়বেন। আর যদি মনে করেন কেউ না চিনেন, তাহলে কারোর জিজ্ঞাসা করলে রাস্তা একদম খুব ইজিলি দেখাই দিব, আর আপনারা এখানে আইয়া পড়তে পারবেন।